তোমার কোলেস্টেরলটা হাই ছিল,
কোলেস্টেরল হাই ছিল।
তবে অতটা পেটের গুড়গাড় হুড়হাড় সে ব্যাপারটা নেই।
না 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 না, অনেকটা কমেছে আমার কোলেস্টেরল অনেকটা কমেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভ্যাকসিনেশন Acidity অতটা বেশি নেই, একটু একটু হচ্ছে।
হ্যাঁ, এখন হচ্ছে দেখি সকালে, আজকে দেখি সকালে হয়ে গেছে, কদিন ধরে সকালেই হয়ে যাচ্ছে দেখি, ফার্স্ট সকালে একদম খালি পেটে।
হুম। আচ্ছা, জামা কাপড় খুললে বেশি চুলকাতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বা যখন ঘাম বেশি হয়।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বলি, ওই জায়গাটায় ধরুন আমি 1 ঘন্টা আগে চান করলাম, একটু আমি ধরো প্যান্ট পরলাম, তার উপরে ট্রাকস্যুট পরলাম, মানে এমনি আমি সুতির কাপড়ই প্যান্ট পরি, জাঙ্গিয়া টাঙ্গিয়া পরি না আমি।
হুম হুম হুম।
ওই জায়গাটা ময়লা প্রচুর জমে যায় আর ঘাম হয়ে যায়।
ওটা তো পরিষ্কার থাকার বিষয়। তুমি যে কাজ করো তো তুমি নেভিতে, মানে জলে, সুতরাং ধুলোবালি তো অত বেশির ব্যাপার নেই।
পরিষ্কার তো আমি করেই রাখছি। হ্যাঁ, জলে, হ্যাঁ। না না না,
তাহলে একটু ক্লিন অ্যান্ড টাইডি থাকতে হবে।
ক্লিন থাকি তো আমি, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকি আমি।
হ্যাঁ, তাও জমছে আর কি, তাও জমছে, তাই তো?
হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা।
যে ওখানে ময়লা যাচ্ছে কোথা থেকে এত?
হুম হুম।
প্রায় সময় ঘষলেই ময়লা বেরোচ্ছে।
সাবান
সাবান হয়তো আপনি আপনার কাছে নিয়ে গেলাম।
প্রতিদিন? প্রতিদিন?
না না, আমি 3-4 দিন ছাড়া ছাড়া, আমি জানি আমার সমস্যা হয় বলে।
প্রতিদিন না। হুম, সাবান বেশি দিন হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে ঠিক আছে, ওগুলো তো সাপোর্টিভ ট্রিটমেন্ট।
শ্যাম্পু তো আপনার কাছে নিয়ে গেলাম, কোলগেটও তো আপনার কাছে নিয়ে গেলাম।
গ্যাস্ট্রিক আলসার একটা কি ছিল যেন আগে?
আগে আলসার ছিল আমার, হয়ে গেছিলো, হয়ে গেছিলো।
ছিল না, হয়ে গেছিল।
আমি ব্যাঙ্গালোরে গিয়ে ঠিক করে তারপরে কলকাতাতে আর করে দেখাতে দেখাতে ঠিক হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা।
লিভারের সমস্যা আছে আমার, ওই পায়খানাটা তোমার হয় কিসের কারণে?
মুখের গন্ধটা, ডাইজেশনের সমস্যা এটা আর কি।
হ্যাঁ।
মুখের গন্ধটা কমেছে, মনে রাখার ক্ষমতা ভীষণ কম, এখনও তাই আছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুট মেজাজি হয়ে।